শ্রমিক সংকট মোকাবেলায় বৈধ অভিবাসন বাড়াতে নতুন করে পাঁচ লাখ ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করবে ইতালি। সোমবার তিরিশে জুন দেশটির মন্ত্রিপরিষদের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বৈধ অভিবাসন চ্যানেল সম্প্রসারণের কৌশলের অংশ হিসাবে ইতালি এ সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য নতুন কর্মভিসা ইস্যু করা হবে। আগামী বছর মোট এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জনকে অনুমতি দেওয়া হবে। এরপর ধাপে ধাপে দুই হাজার আঠাশ সালের মধ্যে মোট চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন নতুন কর্মভিসায় ইতালি যেতে পারবেন। প্রায় তিন বছর আগে ডানপন্থী জোটের প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণের পর থেকে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ভিসা নীতি সহজ করে আসছেন। বিপুল বিদেশি শ্রমিক নিয়োগ এটি তার দ্বিতীয় পদক্ষেপ। সরকার এরই মধ্যে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে চার লাখ পঞ্চাশ হাজারেরও বেশি অভিবাসীর জন্য পারমিট ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন কর্মীদের প্রবেশের অনুমতি দেওয়ার নিয়মের পাশাপাশি মেলোনি অবৈধ আগমনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছেন। প্রত্যাবাসন দ্রুততর করার এবং ভূমধ্যসাগরের অভিবাসীদের উদ্ধারকারী দাতব্য সংস্থাগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণের পদক্ষেপ নিয়েছেন তিনি। মন্ত্রিসভায় বিবৃতিতে বলা হয়, সামাজিক অংশীদারদের দ্বারা প্রকাশিত চাহিদা এবং পূর্ববর্তী বছরগুলোতে জমা দেওয়া ওয়ার্ক পারমিটের জন্য প্রকৃত আবেদনগুলো বিবেচনা করে কোটা নির্ধারণ করা হয়েছে। ব্যবসার চাহিদা পূরণ করে এবং বাস্তবসম্মত হওয়ার লক্ষ্যে এমন একটি কর্মসূচি হাতে নেওয়া হলো। বয়স্ক জনসংখ্যা এবং হ্রাসপ্রাপ্ত জন্মহার ইউরো অঞ্চলের শ্রমিক সংকট তীব্র করে তুলেছে। তাই ইতালিসহ বহু দেশে ভিসা নীতি সহজ করে দক্ষ শ্রমিক প্রবেশের অনুমতি দিচ্ছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।